আসসালামু আলাইকুম। আজকে একটা নিউজে দেখেছিলাম গানম্যান পেয়েছেন আমাদের সেই জুলাই বিপ্লবের নায়ক হাসনাত, সারজিস এবং তাসনিম জারা ও নাহিদ সহ আরও বেশ কয়েকজন। একই ক্ষেত্রে হচ্ছে গিয়ে সাদিক কায়েমকেও প্রস্তাব করা হয়েছিল সেই গানম্যানের জন্য, সাদিক কায়েম সেটা প্রত্যাখ্যান করেছে। তো সাদিক কায়েম প্রত্যাখ্যান করছে, সেটা অন্যদের প্রত্যাখ্যান করা উচিত ছিল, যদি অন্যরাও প্রত্যাখ্যান করেনি। এনসিপির যেই নেতারা আছে, নেতৃবৃন্দ আছে, তাদের ভিতরে হচ্ছে হাসনাত, নাহিদ, সারজিস এবং হচ্ছে যারা, তারা সম্ভবত এই গানম্যান গ্রহণ করেছেন। কিন্তু বিষয়টা হচ্ছে, আপনি গানম্যান গ্রহণ করে আপনি হচ্ছে আপনার সাথে সরকারি বৈধ লাইসেন্স, বৈধভাবে লাইসেন্স প্রাপ্ত হচ্ছে আপনি অস্ত্র রেখে আপনার লাভটা কি হবে? যদি আপনার প্রশাসনিক ব্যবস্থা, আপনার রাষ্ট্রের প্রশাসনিক ব্যবস্থা দুর্বল থাকে, রাষ্ট্র আপনার নিরাপত্তা নিশ্চিত করতে না পারে, তাহলে সেক্ষেত্রে আপনি গানম্যান দিয়ে কি করবেন? রাষ্ট্রের সর্বপ্রথম কাজ হচ্ছে দেশের ফিল্ড পর্যায়ে অর্থাৎ মাঠ পর্যায় থেকে যত প্রকার অস্ত্র আছে, যত প্রকার গান আছে, বৈধ অবৈধ লাইসেন্স প্রাপ্ত থেকে শুরু করে সবকিছু তুলে নেওয়া। আমি আপনাকে একটা সাধারণ উদাহরণ দিই, যেটা হচ্ছে চায়নাতে আপনি বৈধ বলেন বা যাই বলেন, সেখানে ফিল্ড পর্যায়ে কোনো অস্ত্রের কোনো বৈধতা নেই, কেউ ফিল্ড পর্যায়ে অস্ত্র ব্যবহার করতে পারবে না। কারণ আপনি ধরেন স্বাভাবিকভাবে একজনকে বৈধভাবে তার নিরাপত্তার জন্য গানম্যান প্রোভাইড করেছেন, যদি সে তার কখনো তার মেজাজের কারণে কিংবা অতিরিক্ত হাইপার টেনশনের কারণে কিংবা কারোর উপর অতিরিক্ত ক্ষোভের কারণে সে অস্ত্রটি সে ব্যবহার করে, তখন আপনি কি করবেন? এটার কোনো নিরাপত্তা নেই, এতে জনগণের নিরাপত্তা নিশ্চিত হয় না। বরঞ্চ জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে হলে আপনাকে ফিল্ড পর্যায় থেকে, আপনার লোকাল পর্যায় থেকে যত প্রকারের বৈধ অবৈধ যে কোনো গান তুলে নিতে হবে। যে কোনো প্রকারের অস্ত্র আপনি ফিল্ড পর্যায় থেকে যখন তুলে নিতে পারবেন, তখন হচ্ছে জনগণ সেখানে নিরাপত্তা নিশ্চিত হতে পারবে। আপনার বর্তমান বাংলাদেশের সবচেয়ে বড় ভঙ্গুর অবস্থা যেটা হচ্ছে প্রশাসনিক অবস্থা। আমাদের সবার যে একটা প্রত্যাশা ছিল ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে, চব্বিশের যেই পাঁচই আগস্টের পর, সেটা কিন্তু এই ডক্টর ইউনূস সরকার সেটা কিন্তু জনগণকে দেখাতে পারেনি কিংবা সেটা কিন্তু করতে পারেনি। এক্ষেত্রে ইউনূস সরকার ব্যর্থ। হয়তো তার যেই তিনি যে তার উপদেষ্টা পরিষদ করেছেন, সেখানে হচ্ছে ম্যাক্সিমামই অযোগ্য, যারা রাজনীতি এবং রাষ্ট্র পরিচালনার সাথে কখনোই যুক্ত ছিল না, যারা বুঝতে পারেনি কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হবে। তার ভিতরে আমি যদি একটা উদাহরণ দিই, সর্বপ্রথম স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম।